হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো একদমই রিকোয়েস্টের একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো আপু রাজস্থানি কাজ করা কালেকশনগুলো।
রাজস্থানি কালেকশন।
জি,
যেহেতু এখন বিয়ে শাদী সিজন চলে আসছে, এগুলো কালেকশন কিন্তু আসলে এত বেশি চলে এবং আজকে যে প্রাইসে আপনারা পাবেন এটা দামটা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন যে এত কম দামে ভাইয়ারা কিভাবে দিচ্ছে। এগুলো কি কোনো কাপড়ের সমস্যা আছে? না, এগুলো কাপড়ে কোনো সমস্যা নেই। যেটা দেখছেন একদম ফ্রেশ কাপড়, থান কাপড় থেকে আপনারা দেখছেন। এগুলো ভাইয়াদের একটু কমে কেনা, এই কারণে ব্যবসায়ীদের জন্য এরকম দাম ভাইয়ারা দিয়ে দিচ্ছে যাতে ব্যবসায়ীরা নিতে পারে, অল্প দামে দিয়ে দিচ্ছে কিন্তু।
অফার প্রাইস।
দেখেন খুবই সুন্দর এগুলো ভাইয়া। তাহলে ফুল 2.5 হাত বহর, তাই না?
জি আপু।
এগুলোতে কিন্তু ওড়না, জামা সবকিছু, সারারা, গারারা, গাউন। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর আমরা বিক্রি করি 500 থেকে 600 টাকা গজ। তো আজকের ভিডিও তো থাকবে একদম রিজনেবল প্রাইস। যারা বিজনেস করেন, আমাদের এই ভিডিওটা মূলত যারা বিজনেস করেন প্রত্যেকটা দোকানদারের জন্য একদম অফার প্রাইস দেওয়া আছে। সবাই 10 গজ 10 গজ করে পাইকারি কিনতে পারবেন, ঠিক আছে?
মানে বিভিন্ন কালার থেকে 10 গজ করে, অনলি 220-এ, মাত্র 220।
মাত্র দাম থাকবে 220 টাকা। 220 টাকায় পেয়ে যাবেন এত গর্জিয়াস কাজ করা, জর্জেটের ওপর রাজস্থানি কাজ করা, গুজরাটি না, রাজস্থানি কাজ।
দেখেন রাজস্থানি কাজ করা, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। দামটা দেখেন কত কম থাকছে, মাত্র 220 টাকা, তাই না ভাইয়া?
জি,
এগুলো 220 টাকা গজে আসলে কেউ দিতে পারবে না, ভাইয়ারা দিচ্ছে। তাই যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন, লাস্ট কালার, কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
লাস্ট।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।